Bangladesh legal support program চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দেনমোহর কিভাবে পরিশোধ করতে হয় এবং আপনি দেনমোহর পরিশোধে সক্ষম না হলে কিস্তিতে পরিশোধের সুযোগ আছে কিনা। প্রথমেই মনে রাখতে হবে, মুসলিম বিবাহে দেনমোহর স্ত্রীর একটি নিশ্চিত ও বাধ্যতামূলক অধিকার। বর কনের সামাজিক অবস্থান অনুযায়ী দেনমোহর নির্ধারিত হয় এবং বিয়ের সময় কাবিন নামায় তা লিখিত থাকে। স্ত্রী আগে তালাক দিলে কি দেনমোহর দিতে হবে? আমাদের সমাজে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। অনেকেই মনে করেন যদি স্ত্রী স্বামীকে আগে তালাক দেয় তবে দেনমোহর দিতে হয় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। স্বামী বা স্ত্রী যেই তালাক দিন না কেন, দেনমোহর অবশ্যই স্ত্রীকে পরিশোধ করতেই হবে। দেনমোহরের দুই ধরন। এক, তাৎক্ষণিক দেনমোহর। এটি হলো সেই দেনমোহর যা স্ত্রী চাইলে সঙ্গে সঙ্গে পরিশোধ করতে হবে। স্ত্রী তাৎক্ষণিক দেনমোহর না পাওয়া পর্যন্ত স্বামীর সঙ্গে দাম্পত্য জীবন শুরু করতে অস্বীকার করতে পারেন। দুই, বিলম্বিত দেনমোহর। বিলম্বিত দেনমোহর হল বিয়ের সময় স্বামী স্ত্রীকে পুরো দেনমোহর তাৎক্ষণিকভাবে না দিয়ে পরে কোনো সময়, ঘটনা বা পরিস্থিতির ভিত্তিতে দেওয়ার প্রতিশ্রুতি দিলে সেটিই বিলম্বিত দেনমোহর। বিলম্বিত দেনমোহর বিবাহ বিচ্ছেদ বা স্বামীর মৃত্যুর পরও পরিশোধযোগ্য হয়। এছাড়া স্বামী যদি সালিশি পরিষদের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করেন, তবে স্ত্রীর বিলম্বিত দেনমোহর পরিশোধ করতে হবে। দেনমোহরের কিছু অংশ তাৎক্ষণিক হিসেবে এবং বাকিটা বিলম্বিত হিসেবে কাবিননামায় উল্লেখ থাকে। দেনমোহর বা কাবিনের টাকা আদায়ের লাইনগত ব্যবস্থা। স্ত্রী চাইলে পারিবারিক আদালতে মামলা করে দেনমোহর আদায় করতে পারেন। স্বামী দেনমোহর পরিশোধ না করলে স্ত্রী স্বামীর কাছ থেকে পৃথক থাকতে পারেন এবং সেই অবস্থায় স্বামীকে স্ত্রীর ভরণ পোষণ বহন করতে হবে। বিবাহ বিচ্ছেদ বা স্বামীর মৃত্যুর ক্ষেত্রে স্ত্রী আদালতের মাধ্যমে দেনমোহর আদায়ের অধিকার রাখেন। মামলা করার সময়সীমা তালাকের তারিখ থেকে তিন বছরের মধ্যে মামলা করতে হবে। আর যদি স্বামী মারাও যায়, মৃত স্বামীর দেনমোহর একটি ঋণের মতো। স্ত্রী চাইলে পারিবারিক আদালতে মামলা করে স্বামীর সম্পত্তি থেকেও তার প্রাপ্য দেনমোহর বা মোহরানার টাকা আদায় করে নিতে পারবেন। এখন আমরা আসি স্বামী আর্থিকভাবে অক্ষম হলে কিস্তিতে পরিশোধের সুযোগ আছে কিনা, আর থাকলেও সেটা কিভাবে। বাংলাদেশের আইন অনুযায়ী দেনমোহর বা কাবিনের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। কিন্তু আপনি যদি সত্যিই অক্ষম হন এবং একসাথে পুরো দেনমোহর দিতে না পারেন, তাহলে ইসলামিক বিধান অনুযায়ী এবং আদালতের অনুমতি নিয়ে কিস্তিতে দেনমোহর পরিশোধ করার সুযোগ রয়েছে। আদালত আপনাকে সময় দেবে। এর জন্য আদালতে প্রমাণ করতে হবে যে আপনি অর্থনৈতিকভাবে অক্ষম এবং একসাথে অর্থ পরিশোধ করা আপনার পক্ষে সম্ভব নয়। আদালত সন্তুষ্ট হলে আপনাকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মাসে হাজির হয়ে দেনমোহর পরিশোধ করতে বলা হবে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে উত্তম হল দেনমোহর এমন পরিমাণ নির্ধারণ করা যেটি নগদে পরিশোধ করা সম্ভব। তবে বেশি হওয়ার কারণে যদি তাৎক্ষণিক পরিশোধ করা না যায়, তবে কিস্তিতে হলেও অবশ্যই পরিশোধ করতে হবে। যদি আপনার আর্থিক অক্ষমতা থাকে, আদালতে যৌক্তিক প্রমাণ দিলে আপনি কিস্তিতে পরিশোধের সুযোগ পাবেন। এই ছিল দেনমোহর বা কাবিনের টাকার পরিশোধ কিভাবে কিস্তির মাধ্যমে দিবেন তার সম্পর্কে ভিডিও। এরপরেও যদি আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানার থাকে অথবা আইনি সহযোগিতা লাগে, আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।